নয়ন ফটো রে রহমতের দোয়া দাও কলে দাও দাসের চলন দোলে সালাওয়া আতুল্লাহ ইয়া গাউসুল সালাম আলাইকা ইয়া মুর্শিদ সালাম আলাইকা ইয়া মাওলা।
ভালো আছো না? আরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন কিছুক্ষণ এখন থেকে এক ঘন্টা আধ ঘন্টা আগে খাবার তবরক বিতরণ শুরু হয়েছে। অনেক মানুষ দলে দলে আসতেছে, খাবার গ্রহণ করতেছে। আমাদের উত্তর মেখল রহমানিয়া সোলাইমানিয়া সুন্নি নূরানী মাদ্রাসার বার্ষিক সভা উপলক্ষে অনেক মানুষের শুভ আগমন, অনেক মানুষ দলে দলে আসতেছে, তবরুক গ্রহণ করতেছে। আপনারা যারা এখনো আসেন নাই দ্রুত চলে আসুন, তবরুক গ্রহণ করুন। তাই দেখি দেখি দেখি। আমাদের মাদ্রাসার সভাপতি আজকের আজকের জন্য খাদ্যমন্ত্রী সব খাবার বিতরণ করছে ওনার ওনার কথায়। লাইভ চলতে লাইভ। এটা আমাদের সকলের সুপরিচিত করিম কাকু, করিম কাকু।
তুই যা কই, তুই না তাহলে সমস্যা নাই। আরে মেহমান আনা হাবাই তেজন। আরে মুই তুই যাইস বলে।
এটা কি রে মানুষ নব্বই না নাই দি
স্পেশাল বলে
ইব্রাহিম দিয়ে দিন হন দিয়ে দে সে না ইব্রাহিম দিয়ে দিয়ে হন দিয়ে দে এদিকে ভাই দিয়ে দে না। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ অনেক মানুষের সমাগমন, অনেক মানুষ দলে দলে আসতেছে, তবরক খাবার গ্রহণ করতেছে, অনেক মানুষ, অনেক মানুষ, আলহামদুলিল্লাহ অনেক মানুষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এ ওরে দুই টেবিল খালি আছে তো, দুই টেবিল খালি আছে। ও আলহামদুলিল্লাহ, কি খবর, ভালো আছেন না? শুন না, এখানে তো না হন বই নন্দী উড়ান করে তারা লয় উড়ান গুরু উড়ান গুরু উড়ে টাকা খালি আছে।
আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে অধ্যাপক শাহ মোহাম্মদ দিদারুল আলম মাইজভান্ডারী, শাহ মোহাম্মদ দিদারুল আলম মাইজভান্ডারী।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া আদখিলনা দারাস সালাম তাবারাকতা ওয়া তাআলা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আই খোদা তোফায়ের নবী মুস্তাফা মাফ করো গুনাহ মোদের মোরা গুনাহগার। আই খোদা উসিলাতে আরে মর্তুজার করে দাও দয়া করে দিলের দুয়ার। হযরত হাসান হুসাইনের সদকাতে ইমান আমান মোদের দাও দুই জগতে। আই খোদা উসিলাতে জাইনুল আবেদ বানাইও মোদের ধীর তোমারি শাহেদ। আই খোদা উসিলাতে হুজুর বাকের বাতাইও তোমার বাতাইও মোদের তোমার বেতুরাজের। যাব খোদা যাবর সাদেকের খাতের তোমারি আসরার করো ধীরেতে জাহের। আই খোদা উসিলাতে মুসা ও কাজেম তোমার দনে দনে হরে হরে ও খাতেম।
ভালো আছেন না?
তোফায়েলে আলী ইবনে মুসা রেজা সারাতে দায়েম দিয়ে দেখাও দিদার। আই খোদা উসিলাতে মারো বাকারকে বানাইও মোদের প্রভু কামেরও মুত্তাকি। শিররে সাকেতের উসিলাতে হেদায়াত দাতা প্রেমের শরাব মোদের করিও গোয়াতা। জোনায়েদ বগদাদের কদমের বরকতে মাকুমে মাহমুদ মোদের কহিত রসিতে।
এই তো
আই খোদা উসিলাতে শিবরিয়ে সরওয়ার রহন মায়ে পায়ে যেন বান্দায়ে পরওয়ার। খোদা আব্দুল আজিজের উসিলাতে করিও বন্দি মোদের তোমারে প্রেমেতে। আব্দুল ওয়াহেদ তুমি
আপনি ভালো আছেন না? খানা না? হ্যাঁ আলহামদুলিল্লাহ। অনেক মানুষ এখানে, রুট একদম জাম হয়ে গেছে। অনেক মানুষ, অনেক মানুষ খাবার গ্রহণ করতেছে, একদম জাম। এটা আমাদের মাদ্রাসা ভবন।
এখানে দ্বিতীয় তলায়, নিচতলায় এবং রাস্তার মধ্যে, মাঠের মধ্যে সবখানে ভরপুর। সবাই তবরুক গ্রহণ করতেছে। আপনারা যারা এখন আশেপাশে আছেন, আসে নাই, দ্রুত চলে আসুন। আপনি কেমন ভালো আছেন? আই না ওটা গুরু ওটা গুরু ওটা গুরু ওটা গুরু খবর ভালো আছে না? আলহামদুলিল্লাহ। হামাই না ওরা ওটা না, দুই তলা ওটা না, দুই তলা খালি নেই বললা কাজের মানুষ। এটা আমাদের মেজো মামা বখতিয়ার ভান্ডারে, বখতিয়ার ভান্ডারে না লাইভ লাইভ দিদি। যাই যাই ফটো দিয়ে
বুঝতে পারি দিবে।
দিয়ে দিয়ে আর মোদিদার জয় বাংলার মানুষ।
এই আরে জয় বাংলা না, জয় বাংলা কিলো হত জয় বাংলা হলে মাইর রাস্তা হাল কাম করে গাড়ি।
পেয়ারা হাজারিন, আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন।
আলহামদুলিল্লাহ, দেখছেন অনেক গাড়ি ভরপুর, রুট ঘাট একদম জাম,
এখন আমরা জিকিরে জরির আরম্ভ করব। আমরা কিছুক্ষণ জিকির জিকির আজকার করব। আপনারা যারা আছেন সবাই মাহফিলে আসছেন ভালো, কিন্তু সবাই কিছুক্ষণ আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে সময়টা অতিবাহিত করবেন। আল্লাহ আল্লাহ জিকিরের মাধ্যমে আপনারা সময়টা অতিবাহিত করবেন। আপনাদের প্রত্যেকের উপর যাতে আল্লাহ রহমত বর্ষিত হয়। আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন এবং আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যে আপনারা প্রত্যেকে সামিল হবেন। তারপর পরে দোয়া মোনাজাত, জিয়ারত, দোয়া মোনাজাত হবে,
রোড ঘাট সব জাম, অনেক মানুষ জমজমাট আলহামদুলিল্লাহ।
জিকিরের সেবা মাহফিল আরম্ভ হবে। আপনারা সবাই ধৈর্য সহকারে বসুন, কিছুক্ষণ আল্লাহ আল্লাহ জিকিরে সামিল হন।
আর তাজু মামা কে সুন্দর করে এসে রাস্তায় বসে আছে, ঠান্ডা গরম গরম বিরিয়ানি খেয়েছে, এখন ঠান্ডার মধ্যে এসে আরামসে বসে আছে চেয়ার নিয়ে।
আমাদের মাঝে বিভিন্ন দরবার থেকে, বিভিন্ন এলাকা থেকে আপনাদের সবাই শুকরিয়া আমি আদায় করছি। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে উত্তর মেখল রহমান ভান্ডার দরবারের পক্ষ থেকে আমি মোবারকবাদ জানাচ্ছি। তারা আমাদের মাঝে মেহমান ইন্ডিয়া থেকেও মেহমান আসছে এবং বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মেহমান আসছে। আপনাদের সবাইকে আমি দরবারের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে বসবেন এবং যারা বাইরে তবরুকের দায়িত্বে আছেন আপনারা সবাই সুন্দরভাবে মেহমানদেরকে তবরুক খাওয়ানোর ব্যবস্থা করবেন, যাতে কারো মনে কষ্ট না আসে, কারোর সাথে বেয়াদবিমূলক কোনো আচরণ না হয়। এবং মাহফিলে আসছেন ভালো, বেয়াদবির থেকে ঘর হাজিরে থাকা ভালো বেশি। আপনারা মাহফিলে আসছেন আদবের সাথে সবাই বসে আল্লাহ আল্লাহ জিকিরে সামিল হবেন। আন্তর হাদি আন্তর ওয়া লাইসা হাদি ইল্লাহু গাউসুল আজম গাউসুল্লাহ আল্লাহ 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 আন্তর হাদি আন্তর হক লাইসা হাদি ইল্লাহু গাউসুল আজম গাউসুল্লাহ আল্লাহ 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 আন্তর হাদি আন্তর হক।
আমার বদ্দা ইলিয়াস কাদরি কে সুন্দর করে তবরুক গ্রহণ করে চলে যাচ্ছে।
এখন
লাইভ
খাওয়া দাওয়া হয়েছে?
না হয়নি,
হয়নি কেন?
দাও উপরে দাও, উপরে দাও। আলমগীর আলহামদুলিল্লাহ, আমাদের সবখানে নিচের তলায়, উপরের তলায়, রাস্তায় সবখানে জাম, সব অনেক মানুষ খাবার গ্রহণ করতেছে।
সাইবুল ভাই খেলা হাত দেয় রে ডিমুর ফুট ভাই মাবুর ফুট আমাদের।
খাইন না এবার এবার রবি ভাই খানা শুরু হয়ে বলে হলে আর দেরি না করে। ভালো আছে না? আছে।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা ভবনের কাজ চলমান, কিছুদিন পরে ছাদের কাজ চলবে। এখানে এখন দেখতেছেন কাজ চলমান। সবাই দোয়া করবেন যেন মাদ্রাসার কাজ সম্পূর্ণ হয়, বাকি কাজগুলো।
নিচে গিয়ে
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা ভবনের কাজ চলমান, কিছুদিন পরে ছাদের কাজ চলবে। এখানে এখন দেখতেছেন কাজ চলমান। সবাই দোয়া করবেন যেন মাদ্রাসার কাজ সম্পূর্ণ হয়, বাকি কাজগুলো।
লাগবে না, লাগবে না, লাগবে না। আল্লাহ।
হটে যাবে দে, হটে যাবে দে, তোরা হটে যাবে দে গুরু।
কাদি
তোরা হটে হজন না হজন। হ্যাঁ
ইয়া না কি দিবে লাই কি দিবে লাই
হ্যাঁ না সবর দিব দে, বিরিয়ানি দিব দে না হজন তিনজন না।
তিনজনে তিনজন তোমার বলছে সাতজন
আচ্ছা
ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা
ইয়া অন বলি তোমায় আপনার আচ্ছা আচ্ছা চেয়ারম্যান হয়তো তিনজনের তো দিবেন লাই, তিনজন মেহমান এসে নিচে উত্তর
ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইলাহা।
আছে কি তার লাইভ চলছে, লাইভ আধা ঘন্টার আর কই।
ইল্লাল্লাহ লা ইলাহা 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 লা ইলাহা ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ।